হাজার কথার একটি কথাই বলবো সেদিন, রাখবে যেদিন, আজ না হয় কাল না হয় কোনো একদিন, কোনো একদিন। হাজার কথার একটি কথাই তুমি বলে যাও, দুটি চোখে চেয়ে নাও, দেখবে তো আজ না হয়তো কাল, বলবো সেদিন শুনবে সে যেদিন। লুকিয়ে রেখো না, ভেবে নিতে পারো, আজ তো সেদিন, আজ তো সেদিন। হাজার কথার একটি কথাই বলবো সেদিন, শুনবে সেদিন, আজ না হয় কাল না হয় কোনো একদিন, কোনো একদিন। হাজার কথা একটি কথাই। পিঞ্জিরায় বাঁধিনি তোমায়, বেঁধেছি যে অন্তরে, খুঁজিনি তোমায় আমি চন্দনে, চাইনি নিতে তাই বন্ধনে। এই তো আমার সুখ, এই তো আমার সুখ, এই তো আমার সুখ, এই তো আমার সুখ। চাইনি চোখ ধাঁধানো আলো, রূপেতে হয়নি চমকানো, জানি চলে গেলে সবই হবে কালো, তাই তো হারাইনি আমি আজও, ঘাটি না গিয়ে তো হয়েছে ভালো। পিঞ্জিরায় বাঁধিনি তোমায়, বেঁধেছি যে অন্তরে, খুঁজিনি তোমায় আমি চন্দনে, চাইনি নিতে তাই বন্ধনে। এই তো আমার সুখ, এই তো আমার সুখ, এই তো আমার সুখ, এই তো আমার সুখ।